আসসালামু আলাইকুম, Rupa Rannaghar-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব মোরলা মাছ আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। প্রথমে আমি এক কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ। প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি, এখানে দুটো বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজ বেশি দিতে হয়, পেঁয়াজ বেশি দিলে খেতে খুব ভালো লাগে। এবার আমি এর ওপর বিছিয়ে দিচ্ছি আলু। এভাবে বিছিয়ে বিছিয়ে রান্না করতে হয়। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু এই রান্নাতে কাঁচা চেরা লঙ্কা দিলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মেখে ধুয়ে রেখেছি মোরলা মাছ। মোরলা মাছটা উপরে এভাবে বিছিয়ে দিচ্ছি লেয়ার দিয়ে দিয়ে। দেখুন খুব সুন্দরভাবে আলু পেঁয়াজের উপর আমি লেয়ার দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। আমার আগে লবণ দেওয়া আছে মাছে, নুন হলুদ, আর একটু লবণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা সাজিয়ে রান্না করতে হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, এভাবে এভাবে নাড়িয়ে নেব। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। এবার ঢেকে আমি রান্নাটা করব। পাঁচ মিনিট ঢেকে বন্ধ করে রেখে দেবো, তারপর খুলে আবার দেখব। এলাম পাঁচ মিনিট পর খুলে দেখে নিচ্ছি। আমি এভাবে একবার কাপড় দিয়ে এভাবে নাড়িয়ে দিচ্ছি, এভাবে নাড়িয়ে দেবো।
এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়ে ঢেকে এভাবে দশ মিনিট আবার রান্নাটা করে নেব। ঢাকনা খুলে চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভেঙে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখুন কত সুন্দর আমার আলু থেকে মাছে থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন। আমি একটু চামচে করে উঠিয়ে দেখাচ্ছি, এই দেখুন, দেখুন দেখলেই বুঝতে পারছেন কেমন হয়েছে। আমি এইভাবে ধনে পাতাটাকে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। আবার আমি ঢেকে গ্যাসটা বন্ধ করে একটু কিছুক্ষণ রেখে দিচ্ছি।